Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব সাতই মের karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে সতেরোশো সত্তর তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে সতেরোশো সত্তর জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Indian Oil Corporation. Apprentice Act অনুসারে বিভিন্ন রাজ্যের ট্রেড অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং হবে সংস্থার বিভিন্ন রিফাইনারিতে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিএসসি ফিজিক্স, অঙ্ক এবং কেমিস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি পড়ে থাকতে হবে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল শাখার জন্য যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা। তো এখানে প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে এই ওয়েবসাইটে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. তো এখানে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot I O C L dot com. তো এখানে আবেদনের শেষ তারিখ দোসরা জুন। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে পাঁচশো স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে পাঁচশো জন স্পেশালিস্ট অফিসার নেবে ইউনিয়ন ব্যাংক। নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে। Junior management a grade scale ওয়ানে প্রবেশন দু বছরের। ডিপ্লোমা বিজনেস বা ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েটেড ডিপ্লোমা বা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে বিমা সংস্থায় কাজের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা engineering, information technology, electronics and communication, data সায়েন্সে এমটেক পাশ হলে এখানে আবেদনযোগ্য। বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশ তারিখের হিসাবে বাইশ থেকে তিরিশের মধ্যে। প্রার্থী বাছাই করতে হবে অনলাইন পরীক্ষা এবং গ্রুপ ডিসকাশন ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot union bank of India dot co dot in. তো এখানে আবেদনের শেষ তারিখ কুড়ি মে। তো এখানে অনলাইনে পরীক্ষার ফি বাবদ দিতে হবে এক হাজার একশো আশি টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইসরো সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার পদে তেষট্টি জনকে নেবে Indian Space Research Organisation ISRO. প্রার্থীকে অবশ্যই দু হাজার চব্বিশ পঁচিশ গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠাশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot ISRO dot gov dot in. রেজিস্ট্রেশনের শেষ তারিখ উনিশে মে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। মহিলা তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না।
নেক্সট দেখো রয়েছে রাজ্যের পলিটেকনিকগুলিতে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি ডিপ্লোমা কোর্সে ভর্তির আবেদন গ্রহণ শুরু। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি ও বেসরকারি পলিটেকনিকগুলিতে ফটোগ্রাফি সহ ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজির বিভিন্ন শাখায় তিন বছরের ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে। ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি বিষয়গুলি হলো three D three D animations and graphics, agricultural engineering, এই সমস্ত বিভিন্ন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত বিভিন্ন বিষয়, ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে রাজ্যের পলিটেকনিকগুলিতে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি ডিপ্লোমা কোর্সে ভর্তির আবেদন গ্রহণ শুরু। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সরকারি পলিটেকনিকগুলিতে ফটোগ্রাফি সহ ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজির বিভিন্ন শাখায় তিন বছরের ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর সহ পাস এবং অ্যাডিশনাল বিষয় বিষয়ের ক্ষেত্রে গ্রাহ্য হবে না। বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, তবে প্রার্থীর জন্ম তারিখ এক সাত দু হাজার দশের পরে হওয়া চলবে না। তো এখানে অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash S C T V S T dot W B dot G O V dot in. অনলাইনে আবেদনের শেষ তারিখ দশই জুন। তো এখানে পরীক্ষার ফি বাবদ চারশো পঞ্চাশ টাকা দিতে হবে। অনলাইন আবেদন পদ্ধতি সহ খুঁটিনাটি তথ্য পাবে এই ওয়েবসাইটে H T T P S dot double slash S C B T W B dot in. Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় দুশো ছেচল্লিশ পিয়ন। তো এখানে বলা হয়েছে দেশ জুড়ে অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন পদে পাঁচশো জনকে নেবে ব্যাঙ্ক অফ বরোদা। প্রার্থী যে রাজ্যে শূন্য পদে আবেদন করবেন তাকে সেই রাজ্যের স্থানীয় ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তাই এখানে পশ্চিমবঙ্গ সহ হিন্দি ও ইংরাজিভাষী রাজ্যের দুশো ছেচল্লিশটি শূন্য পদের বিষয়ে জানানো হলো। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক সঙ্গে প্রার্থীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ভাষায় পড়তে, লিখতে লিখতে জানতে হবে। বয়স হতে হবে এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইনে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং ভাষাজ্ঞান যাচাইয়ের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot bank of Baroda dot ইনে। দরখাস্তের শেষ তারিখ তেইশে মে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে তিরিশ জন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট নেবে ভারতীয় সেনাবাহিনী একশো বিয়াল্লিশতম টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে ট্রেনিং হবে, নিয়োগ করা হবে বিভিন্ন শাখায়। শুধু অবিবাহিত তরুণরা শুধু আবেদন করবেন। কোর্স শুরু হবে জানুয়ারি মাসে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট বা সমতুল ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি, ফাইনাল ইয়ারের ছাত্ররা আবেদনযোগ্য। সেক্ষেত্রে আগামী সপ্তাহে এক বছরের মধ্যে পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকতে হবে এবং কোর্সের গুরুত্ব বারো সপ্তাহের মধ্যে পরীক্ষা পাশের সার্টিফিকেট দাখিল করতে হবে। এবং সমতুল শাখাগুলি হলো civil, building constructions and technology, engineer এই সমস্ত। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. অনলাইনে আবেদন করা যাবে উনত্রিশে মে পর্যন্ত। অনলাইনে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot in. অনলাইনে আবেদন করা যাবে উনত্রিশে মে পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে গুগলের সফটওয়্যার ডেভেলপমেন্টসের চাকরি। তো এখানে বলা হচ্ছে software engineer, software engineer, video specialist, customer এবং কাস্টমার স্ট্যাটিস্টিক্স এই সমস্ত বিভিন্ন পদে লোক নেবে গুগল। নিয়োগ করা হবে বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে। এখনই আবেদন করা যাচ্ছে। সবকটি পদের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি, সফটওয়্যার ডেভেলপমেন্টসের কাজ করতে হবে। ইঞ্জিনিয়ারিং পদের ক্ষেত্রে এক বছরের দু বছরের অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাওয়া যাবে। উচ্চতর ডিগ্রি থাকলেও কোনো না কোনো পদের ক্ষেত্রে অভিজ্ঞতায় ছাড় পাওয়া যায়। আগ্রহী প্রার্থীরা উপরোক্ত পদে আবেদন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আগ্রহী প্রার্থীরা উপরোক্ত পদে আবেদন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আগ্রহী প্রার্থীরা উপরোক্ত পদে আবেদন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot Google dot com. Next দেখো রয়েছে রাজ্যের বিভিন্ন জেলায় লোক নেবে রিলায়েন্স জিও। তো এখানে বলা হচ্ছে কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় কাস্টমার সার্ভিস বিভাগে বেশ কিছু লোক নেবে রিলায়েন্স জিও। নিয়োগ করা হবে অ্যাডভাইসর ভয়েস পদে। অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। বিজনেস প্রসেস এবং আউটসোর্সিং তথা বিপিওর কাজে অন্তত ছ মাসের অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ করা হবে কলকাতা, হুগলি, হাওড়া বিভিন্ন এলাকায়। সংস্থার তরফে জানানো হয়েছে প্রার্থী ক্রেতা পরিষেবার কাজে আগ্রহ থাকতে হবে। বেসিক কম্পিউটার এবং আঞ্চলিক ভাষা অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা বাংলা জানা থাকতে হবে। আগ্রহীরা অনলাইনে দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot R I L dot com. Next দেখো রয়েছে ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশনে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে সাতাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Defence Research and Developments Organisation. Apprentice Act উনিশশো একষট্টি অনুসারে ট্রেনিং দেওয়া হবে দিল্লির Defence Scientist Information and Documents সেন্টারে এবং Directorates and Planning and Planning and Coordinations. প্রশিক্ষণ এক বছরের। প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা। বয়স হতে হবে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের তারিখ অনুযায়ী আঠাশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা বয়সের ছাড় পাবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot D R D O dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল সাতই মের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।